বাংলাদেশের বেস্ট জুন পুশার নাকি rifox gaming? আচ্ছা, বাংলাদেশের বেস্ট জুন পুশার যদি rifox gaming হয় তাইলে কি আমরা ভাইসে আইছি? তোমরা তারে বেস্ট জুন পুশার বলতেই পারো, কারণ তোমরা তার খেলা দেখো, কিন্তু আমার ভিডিও ভুলেও দেখো না। যদি আজকে আমার ভিডিও দেখো তারপর আর বলবা না যে rifox gaming best zone pusher। তোমরা একটা কথাই বলবা যে four X black gamer best zone pusher of Bangladesh.
আমার চ্যাটার বাল।
যদিও আমি রাশ প্লেয়ার, কিন্তু আজকে থেকে আমি জোন পুশার, কারণ রাশে আমি খেলা টেলা পারি না, শুধু এনিমির কাছে মাইর খাই। তো আর বেশি সত্য কথা বলা যাবে না, নিজের বদনাম নিজেই করতেছি।
খেলেগা ফ্রি ফায়ার।
আরে শালার ভূত, ফ্রি ফায়ারই খেলতাছি। তো চলো আজকে প্রমাণ হয়ে যাক বাংলাদেশের বেস্ট জোন পুশার কি আমি নাকি rifox gaming.
তোরা কে রে তুই মা?
তো গাইস, তোমরা চ্যানেল যারা যারা নতুন আছো চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওতে একটা লাইক করে দাও, টুস করে একটা কমেন্ট করে দাও। তো বরাবরের মতো পাখির উপরে হেঁটে হেঁটে আমরা নেমে গেলাম গাড়ির সন্ধানে। সামনে একটা বাইক আছে, তো এখান থেকে আমি হালকা পাতলা লুট নিয়ে নিলাম। আমি বাইকে ওঠার আগেই আমাদের একটা টিমমেট চাঁদের দেশে। তো আর কি করার, এখানে টোকেন কালেক্ট করে ওকে রিভাইভ দিতে হবে। আমি বুঝি না ওরা আমার টিমমেট নাকি শত্রু, প্রত্যেকটা ম্যাচে ওরা নামার আগেই ওরা মরে যায়, আমার শুধু রিভাইভ দেওয়া লাগে। যদিও আমি এই ম্যাচটায় বা দু একটা ম্যাচ জোন পুশ দিয়ে দেই, কিন্তু সবসময় দেই না। আর তোমরা দেখো আমি কি পরিমাণে জোন পুশ দিতে পারি। ঘরের ভিতর দিয়ে আমি গাড়ি নিয়ে চলে গেছি, তো বুঝতেই তো পারছো আমি কেমন জোন পুশার। মানে তোমরা ধারণাও করতে পারবে না আমি কি পরিমাণে জোন পুশ দিতে পারি, তোমাদের ধারণাও নয় আমার ব্যাপারে। তো এখান থেকে আমি আমার টিমমেটের সব টোকেন কালেক্ট করে নিলাম। আমার টিমমেট যখন আমার টোকেনগুলো দিতে আসে তখন ওর পিছে পিছে একটা এনিমি আসে, তো আর আমি একটা ধাক্কা দেওয়ার চেষ্টা করি কিন্তু লাগে নাই। তারপর আবার ঘুরে দেখি লাগে কিনা, আর একটা ড্যামেজ দিতে পারলেই হয়ে যাবে। ওরে আরেকটুর জন্য ড্যামেজ খাইলো না, ওই গাড়িতে উঠে গেছে। তো ব্যাপার না, সমস্যা নেই, আমরা সামনে গিয়ে দেখি আমার আরেকটা টিমমেট চাঁদের দেশে। তো আর কি করার, মারা যেহেতু গেছে অবশ্যই রিভাইভ দেওয়া লাগবে, তাও আবার আমি। তো আবার ডাউনলোড করে দিলাম। ডাউনলোড করে আমি এখান থেকে একটা সুপার মেডি নিয়ে আমি আবার গাড়িতে চলে গেলাম। গাড়ি থেকে আমরা এইবার এই দিকের কিছু টোকেন কালেক্ট করলাম। টোকেন কালেক্ট করার পরে ভাবলাম এইখান থেকেই বক্স খুলে মেডি নিয়ে নেই। তো এখানে আমি নামলাম, এই বেশি পাই নাই, সুপার মেডি হালকা কিছু পাইছি, কিন্তু আমি এইখানে মেডি খুলতে খুলতে চুন টান দিয়া লাগে। তো আর কি করার, তো এখানে হালকা কিছু সার্ভাইভ করি, সার্ভাইভ করে কিছু মেডি নেই, তারপরে এখান থেকে চলে যাব। দেখি এই জায়গায় কি হয়, আমি কি এই জায়গায় নক হয়ে যাই নাকি না। তা আমি সুপার মেডি করতেছি করতেছি দেখি কি করা যায়। ও গাড়িতে চলে আসলাম, তারপর জোনে চলে আসলাম, কিন্তু জোনে আসার পর আমার গাড়ির অবস্থা পুরোই খারাপ। তো এই জোনের ভিতরে আমি এই গাড়ি নিতে আসলাম, তোমরা জাস্ট একবার চিন্তা করো।
এই জোনের ভিতরে গাড়ি নিতে আসলাম। তো জোনের ভিতরে ঢুকে গেছি। জোনে ঢোকার পর এই জায়গায় আসার পর আমার ফোন অতিরিক্ত ল্যাগ দিছিল, তাই ভিডিওর স্পিড একটু বাড়াইয়া দিলাম। এখানে ওর একটা ড্যামেজ দিছি ওর টিমমেটরে, ওই আইসা আমার স্নাইপার দিয়া লাগাই দিছে। কি আর করব, আমার তো ওই সময় ভয় করছিল যে চ্যালেঞ্জটা হয়তো কমপ্লিট করতে পারবো না। তো আমি সেফ জোন থেকে বাইর হয়ে গেলাম এনিমিদের কাছ থেকে, যেন আমার গাড়ি ফাটায় না দেয়। এখানে আসছি, আমার টিমমেট চিল্লা চিল্লা বলতাছে ওর লোডে নাকি সুপার মেডি অনেকগুলা। তো আমি যাই সামনে গিয়ে দেখি কতগুলা সুপার মেডি। যদি বিশ থেকে তিরিশটা পাই সুপার মেডি তাহলে তো ম্যাচ এমনিই অনেক ইজি বয়ে হবে। তো এইখানে আসার পর আমার টিমমেটের লোড বক্সটা পাইছি। এখন দেখি ওর কাছে কতগুলা সুপার মেডি পাই। যদি বেশি পাই তাহলে তো ম্যাচ ইজি বয়া। তো দেখা যাক কি করা যায়। সিমের টাকা ধার নিলে যেইভাবে টাকা কাটে তার চেয়েও দ্রুতভাবে আমার হিল কাটছিল। তো এখানে আমি অনেক দ্রুত দ্রুতভাবে সুপার মেডি করতে থাকি, দেখি কি হয়। আমি নক হয়ে গেছি রে ভাই। দেখা যাক ম্যাচটা কি আমি আনতে পারি কিনা। এইখানে একটা সুপার মেডি দিছি রে ভাই, একটুর জন্য পারলাম না। ফার্স্টে যদি আমি সুপার মেডি দিতাম হয়ে যাইতো।